নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস নাইনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর page number four zero three তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, শুরু করছি। স্কুলের নাম Gangarampur high school, page number four zero three, time আছে তিন ঘন্টা পনেরো মিনিটস, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে ড্যানিয়েল ডিফো রচিত আ শিপরেক্ট মারিনার অথবা sailor, S A I L O R, a shipwrecked mariner or sailor নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। তো এই মারিনারটা লেখা আছে, যে কোনো রেফারেন্স বইতে দেখবে মারিনার লেখা আছে, আর আমাদের বইতে লেখা আছে শিপরেক্ট সেলর, ওকে, নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives to complete the following sentences, one into four equal to four. চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, Crusoe was able to rescue a small bag of corns. Crusoe ভুট্টার একটি ছোট্ট ব্যাগ খুঁজে পেতে সমর্থ হয়েছিল। Option C is the right answer. Question two, the bag of corns was meant for poultry feed. এই ব্যাগটি ছিল পোলট্রির খাবারের জন্য। Option C is the right answer. Question three, the writer of the text is Daniel Defoe. লেখাটির লেখক Daniel Defoe. Option D is the right answer. Question four, unknowingly Crusoe helped in growing barley. অজান্তেই ক্রুসো বার্লিদেরকে বেড়ে উঠতে সাহায্য করেছিল। Option D is the right answer.
এরপরে আছে বিয়ের দাগ, Complete the following chart with information from the above passage. One into two equal to two. বন্ধুরা, এখানে একটি চার্ট আছে, চার্টটিতে দুটি কোশ্চেন আছে, এক নম্বর করে দু নম্বর। চার্টটিতে বলা আছে কজ অ্যান্ড ইফেক্ট। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। কোশ্চেনটা আছে ইফেক্টের ঘরে, কোশ্চেনটি বলা আছে Crusoe saw only husks and dust in the bag. Crusoe ব্যাগের মধ্যে শুধুমাত্র তুষ এবং ভুসি দেখতে পেয়েছিল, তার কারণটা কি? Because most of it had been devoured by rats. এর বেশিরভাগটাই ইঁদুরে খেয়ে নিয়েছিল। নাম্বার টু, দ্বিতীয় কোশ্চেনটি আছে কজের ঘরে, কোশ্চেনটি বলা আছে Crusoe emptied the contents of the bag outside the wall. Crusoe ব্যাগের মধ্যে যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল সেগুলো তার দেওয়ালের পাশে খালি করে দিয়েছিল। তার ফলে কী হয়েছিল? তার ফলে আ মান্থ লেটার, এক মাস পরে, হি ডিসকভার্ড, সে আবিষ্কার করেছিল গ্রিন স্টকস, সবুজ কচি চারা গাছ, শুটিং আউট, যেটা বেরিয়ে আসছে, অফ the ground, যেটা মাটি থেকে বেরিয়ে আসছে। এরপরে আছে সি এর দাগ, Answer the following questions two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. Okay, first number one, why and how did Crusoe have a record of time? কেন এবং কিভাবে ক্রুসো সময়ের রেকর্ড করেছিল? আনসার দেখে নাও। After Crusoe had been on the island for ten or twelve days, ক্রুসোর ওই দ্বীপেতে দশ থেকে বারো দিন কাটানোর পরে, ইট অকার্ড টু হিম, তার মনে হয়েছিল, দ্যাট যে he would lose the measure of time, সে সময়ের পরিমাপ হারিয়ে ফেলছে। This was because he had neither watch nor calendar. এর কারণ ছিল এর হাতে কোনো, তার কাছে ছিল না কোনো ক্যালেন্ডার না কোনো ঘড়ি। টু প্রিভেন্ট this, এটাকে মানে বাধা দিতে, মানে ওই সময়ের পরিমাপটাকে বাধা দিতে, he cut with his knife, সে তার ছুরি দিয়ে কেটেছিল, আপন এ লার্জ পোস্ট, একটা দীর্ঘ পোস্টের উপরে, the date of his landing, তার অবতরণের ডেটটা। He put a notch, সে আঁকচারা কেটেছিল, উইথ his knife, তার ছুরি করে, ফর এভরিডে, প্রত্যেক দিনের জন্য একটা একটা করে সে দাগ কেটেছিল। Number two, by when had Crusoe gained security and of what? Crusoe কবে নিরাপত্তা লাভ করেছিল এবং কিসের নিরাপত্তা লাভ করেছিল? By the June of sixteen sixty, ষোলোশো ষাট সালে জুন মাসের মধ্যে Crusoe had gained security of food and shelter, আশ্রয় এবং খাবারের নিরাপত্তা লাভ করেছিল। এরপরে আছে ডি এর দাগ, Find out words from the passage which mean the followings one into two equal to two. বন্ধুরা, তো এখানে দুটি শব্দ খুঁজে বার করতে বলেছে, দুটি আছে, এক নম্বর করে দু নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান মার্ক, মানে মার্ক মানে চিহ্ন বা দাগ, নচ মানে খাঁজ। নাম্বার টু অ্যামেজড মানে বিস্মিত হয়েছিল, অ্যাস্টনিশড মানে বিস্মিত হয়েছিল।
এরপরে আছে দুয়ের দাগের পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে জুডিথ রাইট রচিত the hunting snake নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements in the boxes. Also pick out suitable lines from the passage in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, দু নাম্বার করে ছ নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার। একে একে দুই, তিনটে আছে, তিন দুগুণে ছ নম্বর। First number one, the tongue of the snake was flickering. সাপের জিভ লক লক করছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. Head down, tongue flickering on the trail. Number two, the grass was parted by the snake. ঘাসটি ঘাসগুলো বিভক্ত হয়ে গেছিলো সাপটির দ্বারা, না, তার আগে থেকেই বিভক্ত হয়েছিল, তারা পার্টিং গ্রাসের মধ্যে দিয়ে সাপটা যাচ্ছিল, তাই এটা আমি ফলস করছি আর লিখতে হবে F, supporting statement. He quested through the parting grass. এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the poem. One into two equal to two. বন্ধুরা, দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, the snake went reeling by. সাপটি এঁকে বেঁকে চলে গেল। Number two, the poet describes the day as warm, sunny and beautiful day. কবি দিনটিকে উষ্ণ, রৌদ্রোজ্জ্বল এবং সুন্দর হিসাবে বর্ণনা করেছেন। এরপর চলে এসেছি আনসিনেতে। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে, কিন্তু মর্মান্তিক আনসিন। তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। বন্ধুরা, আনসিনটা পড়ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। An accident took place in a city because of mindless, reckless driving by private buses while returning home. বাড়ি ফেরার সময় বেপরোয়া প্রাইভেট বাস চালানোর কারণে একটি শহরে দুর্ঘটনা ঘটেছে। But on Friday luck ran out for twenty passengers travelling on a bus on V I P Road veered off and plunged headlong into Bahajola Canal. কিন্তু শুক্রবার ভাগ্য বিপর্যস্ত কুড়ি জন যাত্রীর জন্য ভিআইপি রোডে একটি বাসে ভ্রমণ করে এবং তারা সেই বাস বাসটিকে ছিটকে পড়ে এবং বহজোলা খালে পড়ে যায়। Among the dead were infants, school children and their parents. নিহতদের মধ্যে শিশু, স্কুলের শিশু এবং তাদের অভিভাবক রয়েছে। At least thirty other were seriously injured. আরও অন্তত তিরিশ জন গুরুতর আহত হয়েছে। For three hours slum dwellers and rickshaw puller from the nearby locality dragged out the victims till the rescue team arrived.
উদ্ধারকারী দল না আসা পর্যন্ত তিন ঘন্টা ধরে আশেপাশের এলাকার বস্তিবাসী এবং রিক্সা চালক ক্ষতিগ্রস্ত টেনে বের করে আনে। The driver and conductors managed to jump out and flee. চালক এবং কন্ডাক্টর লাফ দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। Around two twenty P M the route two one two seven B was on its way to Kalipark from Babughat. Rocking ahead of it on V I P Road was another bus on route two eleven. দুপুর দুটো কুড়ি নাগাদ দুই এক দুই সাত বি রুটটি বাবুঘাট থেকে কালীপার্কের দিকে যাচ্ছিল। ভিআইপি রোডে এর আগে দুশো এগারো নম্বর রুটের আরেকটি বাস ছিল। The two buses share the same route for quite a distance. দুটি বাস বেশ একই বেশ কিছুটা দূরত্বে তারা একসাথেই যায়। The two seventeen B driver tried to overtake the bus ahead from the left and swerved on to mud track lining the road, next to which runs the canal. দুশো সতেরো বি চালক বাম দিক থেকে সামনের বাসটিকে ওভারটেক করার চেষ্টা করে এবং রাস্তার পাশের মাটির ট্র্যাকে চলে যায়, যার ফলে এবং খালেতে পড়ে যায়। It drove over a pile of garbage and slush only to find an auto rickshaw blocking its way. এটি আবর্জনা স্তূপের ওপর দিয়ে চলে গেছে শুধুমাত্র একটি অটোরিক্সা খুঁজে পেতে যা তার পথ আটকায়। The driver swayed some more to the left, skidded on the wet ground and plunged sideways into the canal. চালক আরও খানিকটা বাম দিকে চলে যায়, ভেজা মাটিতে ছিটকে পড়ে, পাশের খালে পড়ে যায়। Only the roof of the bus was visible from the road. কেবলমাত্র বাসের ছাদটা রাস্তা থেকে দেখতে পাওয়া যাচ্ছিল। Most passengers died of suffocation. বেশিরভাগ যাত্রী শ্বাসরোধ হয়ে মারা গেছেন। It happened within minutes. এটি কয়েক মিনিটের মধ্যে ঘটেছিল। As the bus skidded off the road, all the passengers were thrown to the front. বাসটি রাস্তা থেকে ছিটকে যাওয়ার সাথে সাথে সমস্ত যাত্রী সামনের দিকে পড়ে যায়। Water gushed in from all sides. চারিদিক থেকে জল ঢুকতে শুরু করে। I held on to my son and another girl who I thought was my daughter. আমি আমার ছেলের এবং অন্য একটি মেয়েকে ধরেছিলাম যাকে আমি আমার মেয়ে ভেবেছিলাম। My youngest daughter slipped out of my hand and I could not find her, said Marjina Bibi. আমার ছোট মেয়েটি আমার হাত থেকে কখন যে ফসকে যায় আমি বুঝতে পারিনি এবং আমি তাকে খুঁজে পাইনি, এই কথা বলেছে মার্জিনা বিবি। She was pulled out by locals but lost her mother in law and two daughters, Neha and eight month old Hena.
স্থানীয়রা তাকে টেনে নিয়ে যায়, কিন্তু তার শাশুড়ি এবং দুই মেয়ে নেহা এবং আট মাস আট মাস বয়সী তার ছোট্ট মেয়ে হেনা, তাকে সে হারায়। Her son Zahir is battling for life, তার ছেলে জাহির জীবন যুদ্ধে লড়ছেন। অ্যাকর্ডিং টু those rescued, যাদেরকে উদ্ধার করা হয়েছে তাদের মতে, the conductor was apparently egging the driver on to drive fast when the accident happened. উদ্ধারকারীদের মতে তারা বলেছে কিনা এটা কন্ডাক্টরের দোষ, যে ড্রাইভারকে উচ্চ গতিতে গাড়িটা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য বলছিল। Only passengers only passenger Mithu Ghosh escaped unhurt, কেবলমাত্র একটা যাত্রী মিঠু ঘোষ যে অক্ষত অবস্থায় পালিয়ে গেছে। As he had jumped off, সে লাফ দিয়েছিল, just as the bus plunged into the canal, যখন সে দেখেছিল বাসটি ক্যানেলে পড়ছে তখন সে জানলা দিয়ে লাফ দিয়ে দেয়। উইথিন টু মিনিটস, দু মিনিটের মধ্যে the bus was completely submerged, পুরোপুরি ডুবে যায়। It had no emergency gate exit, এর কোনো এমার্জেন্সি দরজা থাকেনি। The locals overcame the initial shock, তারা হতবাক হয়ে গেছিলো প্রথমেতেই, and rushed to the spot, এবং সে জায়গাটাতে ছুটে আসে। Just the top of the bus was visible, কেবলমাত্র বাসের উপর ছাদটা দেখতে পাওয়া যাচ্ছিল। We lost no time but jumped into the canal, আমরা কোনো সময় নষ্ট না করে ক্যানেলেতে ঝাঁপ দিই। সাম অফ আস, আমাদের মধ্যে আমাদের মধ্যে অনেকেই ইউজড শোভেল, তারা বেলচা ব্যবহার করে, to break open the roof, ছাদটা ভাঙার জন্য, and take out the passenger, এবং যাত্রীগুলোকে বের করে আনে। সেড তপন বাগুই, তপন বাগুই একজন সাধারণ গ্রামবাসী সেই কথা জানায়। They managed to pull out eight passenger, তারা আটজনকে উদ্ধার করে। অল অফ দেম আনকনসাস, তাদের মধ্যে সকলেই সকলেই জ্ঞান হারিয়েছিল। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the right answers to complete the following sentences one into six equal to six. বন্ধুরা, ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে ছ নম্বর। First number one, the lives of common people are always at stake on account of impetuous driving. সাধারণ মানুষের জীবন সবসময় ঝুঁকির মধ্যে পড়ে তাদের হঠকারিতা গাড়ি চালানোর জন্য। Option C is the right answer. Question two, according to some rescued passengers the conductor of the bus was equally responsible for the tragedy. উদ্ধার হওয়া যাত্রীদের মতে বাসের কন্ডাক্টরও সমান দায়ী। Option A is the right answer. Question three, the first obstruction that the bus faced while overtaking was an autorickshaw. বাসটি যখন ওভারটেক করে তখন তার প্রথম বাধা ছিল সেই autorickshaw. Option D is the right answer. Question four, the number of passengers who were escaped unhurt was one. যে যাত্রী অক্ষত ছিল তার সংখ্যা ছিল একটা। Option B is the right answer. Question five, The two buses were competing since they share the route for a good bit of distance. তারা প্রতিযোগিতা করছিল যেহেতু তারা অনেকটা দূর একসাথেই যাচ্ছিল, তাই তারা প্রতিযোগিতা করছিল। Option C is the right answer. Question six, the rescue team arrived after almost three hours. উদ্ধারকারী দল এসেছিল ঠিক তিন ঘন্টা পরে। Option B is the right answer. বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements in the boxes. Also pick out suitable lines or phrases from the passage in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, দু নাম্বার করে ছ নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার। একে একে দুই, তিনটে আছে, তিন দুগুণে ছ নম্বর। First number one, the conductors were rescued by the locals. কন্ডাক্টরদের স্থানীয়রা উদ্ধার করেছে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, the driver and conductors manage to jump out and flee. Next number two, the driver was admonished by the conductor to increase the speed. চালককে কন্ডাক্টর গতি বাড়াতে পরামর্শ দিয়েছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, according to those rescued, the conductor was apparently egging the driver on to drive fast when the accident happened. Next number three, the rescue teams reached and joined hands in pulling out the passengers with the locals. উদ্ধারকারী দল পৌঁছে স্থানীয়দের সাথে যাত্রীদের বের করতে আনতে হাত মিলিয়েছে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, for three hours slum dwellers and rickshaw puller from the nearby locality dragged out the victims till the rescue team arrived. এরপরে আছে সি এর দাগ। Answer the following questions two into four equal to eight. চারটি কোশ্চেন আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, why did the accident take place? কেন দুর্ঘটনা ঘটল? The accident took place in a city because of mindless reckless driving by private buses while returning home. বাড়ি ফেরার সময় প্রাইভেট বাসে নির্বোধ বেপরোয়া গাড়ি চালানোর কারণে একটি শহরে দুর্ঘটনাটি ঘটে। Number two, how did the local start rescuing the passengers? স্থানীয়রা কিভাবে যাত্রীদের উদ্ধার করতে শুরু করেছিল? আনসার দেখে নাও। The locals overcame the initial shock and rushed to the spot. They lost no time but jumped into the canal. Some of them used shovels to break open the roof and take out the passengers.
They managed to pull out eight passengers, all of them unconscious. স্থানীয়রা প্রাথমিক ধাক্কা কাটিয়ে ঘটনাস্থলে ছুটে আসে। তারা সময় না হারিয়ে খালে ঝাঁপ দেয়। তাদের কেউ কেউ বেলচা ব্যবহার করে ছাদ ভেঙে যাত্রীদের বের করতে শুরু করে। তারা আটজন যাত্রীকে বের করতে সক্ষম হয়, তাদের যাদের সবাই অচেতন অচেতন হয়েছিল। Number three, how could the only unhurt passenger escape? একমাত্র অক্ষত যাত্রী কিভাবে পালিয়ে যেতে পারে? Only the passenger Mithu Ghosh escaped unhurt as he had jumped off just as the bus plunged into canal. শুধু যাত্রী মিঠু ঘোষ অক্ষত অবস্থায় বেঁচে যায়, কারণ বাসটি খালে পড়ে যাওয়ার সাথে সাথে তিনটি সে লাফ দিয়েছিল। Okay, number four, what happened to the passengers as soon as the bus skidded off the road? বাসটি রাস্তা থেকে ছিটকে যাওয়ার সাথে সাথে যাত্রীদের কি হয়েছিল? আনসার দেখে নাও। As the bus skidded off the road, all the passengers were thrown to the front. তাদেরকে সামনে ফেলে দেয়, ছিটকে ফেলে দেয়। Water gushed in from all side, সমস্ত দিক থেকে জল ঢুকতে শুরু করে। Only the roof of the bus was visible from the road. কেবলমাত্র শুধুমাত্র বাসের ছাদটা দেখতে পাওয়া যাচ্ছিল। Most passengers died of suffocation. বেশিরভাগ যাত্রী তারা শ্বাসরোধ হয়ে মারা যায়। এরপরে আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Fill in the blanks with appropriate articles and prepositions, one into three equal to three. Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর। পড়ছি, দেখে নাও। We took the first thing that came handy, an old letter lying on the bookcase of the sitting room. We took the first thing that came handy, an old letter, পুরাতন চিঠি এসেছিলো, একটি পুরাতন চিঠিতে অ্যান বসলো, on the bookcase of the sitting room. Number পাঁচের দাগের A, rewrite the sentences as directed. One into six equal to six. ছটা গ্রামার আছে, এক নাম্বার করে ছ নম্বর। First number one, he apologized unconditionally. আনকন্ডিশনালিটা অ্যাডভার্বেতে আছে, এটা তোমাদের করতে দিচ্ছে অ্যাডজেক্টিভে করতে দিচ্ছে, মানে হলো তিনি নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। তার মানে কি, তার ক্ষমা ছিল নিঃশর্ত, তাহলে হবে his apology, A P O L O G Y, his apology was unconditional, conditional, D I O N A L, stop. His apology was unconditional.
Next number two, take short breaks from study every fifteen minutes. প্রতি পনেরো মিনিটে অধ্যয়ন থেকে ছোট বিরতি নাও। ভয়েস চেঞ্জ করতে দিচ্ছি, ইম্পারেটিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ, প্রথমে লেট বসবে, অবজেক্ট কোনটা আছে? Short breaks, let short breaks, B R E A K S, let short breaks be taken, T A K E N, taken from study, S T U D Y, study every fifteen minutes. Stop. Let short breaks be taken from study every fifteen minutes. Next number three, where was he born? সে কোথায় জন্মগ্রহণ করেছিল? Do you know the place? তুমি কি জায়গাটা জানো? নাউন ক্লজে করতে দিচ্ছে, তাহলে আনসার হবে do you know, তুমি কি জানো? Do you know, তুমি কি জানো? হোয়ার কোথায়, he was born, he was born জিজ্ঞাসা চিহ্ন হবে, জিজ্ঞাসা চিহ্ন হবে। Do you know where he was born? Next number four, the mother lulled the weeping baby to sleep. মা কাঁদতে কাঁদতে শিশুকে ঘুমাতে দিল? না, মা কাঁদছে, ওই কাঁদান্নত শিশুটাকে, ক্রন্দনরত শিশুটাকে ঘুমা ঘুম পাড়ালো আদর করে করে। এটা কম্পাউন্ড সেন্টেন্সে করতে দিচ্ছে, তাহলে আনসার হবে the baby, the baby was sleeping, S L double E P I N G, the baby was sleeping, so সেই জন্যই মা the mother, the mother lulled, L U L L E D, lulled, বেবিটা ধরছে আমি মেয়ে, তাই হলো her, lulled her to sleep, S L double E P, stop, এটা পি, হ্যাঁ। The baby was sleeping so the mother lulled her to sleep. না, এইখানটাই এটা স্লিপিং হবে না, the baby was weeping, weeping, W W P I N G, the baby was weeping so the mother lulled her to sleep. যদি ভুল বলে থাকে অবশ্যই বলবে, তোমরা ভালো করে দেখবে কোথাও না কোথাও ভুল আছে। আর টেক্সটে বলো, প্রোজ পোয়েম আনসিনেও বলো ভুল আছে, গ্রামারও ভুল থাকতে পারে, থাকতে পারে ভুল। আমি একদম তোমাদেরকে বলছি না যে আমি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করেছি, মোটেই না, ভুল আছে, তোমরা ভালো করে দেখবে ঠিক পাবে করতে।
Next number five, he started by night to escape being seen by anyone. সে রাতের বেলা শুরু করে যে কারো দেখা থেকে বাঁচাতে, মানে সে রাতের বেলা কাজ শুরু করে যাতে কেউ দেখতে না পায়। এখানে করতে দিয়েছে কি জানো তো, রিরাইট ইউজিং লেস্ট, লেস্ট মানে পাছে, পাছে যাতে কেউ তাকে দেখতে না পায় তাই সে রাতে করে। তাহলে পাছে প্রথমে বসাচ্ছি, lest he was he was seen by anyone, lest he was seen by anyone, যাতে তাকে কেউ দেখতে না পায়, কমা দেবে, he started, S T A R T D, he started by night, he started by night to escape, সে পালিয়ে যেতে শুরু করে। Stop. Lest he was seen by anyone, he started by night to escape. Okay, number six, the telephone, এটা র্যাং হবে, the telephone rang often, টেলিফোনটা ঘন ঘন বাজে। Each time the receptionist answer it, এটাকে আনসার দেয়, এটা ক্লজ দিয়ে করতে দিচ্ছি, তার মানে কি যখনই বাজে তখনই আনসার দেয়, তাহলে হবে whenever, W H E N E V E R, whenever the telephone, whenever the telephone rang, R N G rang often, যখনই ঘন ঘন টেলিফোনটা বাজে, কমা দিয়ে বাকিটা দেখে দেখে লিখে দেবে। ইচ টাইম প্রত্যেকবারই, ইচ টাইম প্রত্যেকবারই, the receptionist, reception, R E C E P T I O N I S T, the receptionist answered it, A N S W E R E D, answered it. Whenever the telephone rang often, এটা often, often, each time the receptionist answered it, তখনই সে উত্তর দেয়। এরপরে আছে বিয়ের দাগ, ফ্রেজাল ভার্ব করতে দিয়ে তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর। প্রথম অপশানগুলো দেখে নাও কী কী দেওয়া আছে। Look into, look for, come off, break out, break up. Okay, first number one, rioting started violently between the rival groups, প্রতিদ্বন্দ্বী গ্রুপের মধ্যে সহিংসভাবে দাঙ্গা শুরু হয়। স্টার্টেড ভায়োলেন্টলি মানে কি শুরু হয়, তার মানে এটা দাঙ্গা শুরু হয়, দাঙ্গা শুরু হয় মানে ছড়িয়ে পড়ে, তার মানে হয় ব্রেক আউট, পাস্ট টেন্স হবে ব্রোক আউট, কারণ এটা ভি টু এতে আছে, তাহলে হবে ব্রোক আউট মানে দাঙ্গা ছড়িয়ে পড়ে। Okay, next number two, When is the ceremony taking place, কখন অনুষ্ঠানটি হবে। টেকিং প্লেস মানে ঘটা, তাহলে কামিং অফ হবে, C O M I N G, coming off, O double F, coming off মানে ঘটা। Number three, let the police come and investigate the case, police এসে মামলাটি তদন্ত করুক। ইনভেস্টিগেট মানে তদন্ত করা, তার মানে শুধুমাত্র সিম্পল বসে যাবে, লুক ইন্টু বসবে, লুক ইন্টু মানে তদন্ত করা, সিম্পল লুক ইন্টু বসবে। ওকে, এরপরে আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, দু নম্বর আট নম্বর। First number one rash মানে বেপরোয়া, reckless. Number two change direction পরিবর্তন করা দিক, ভিড ভিড মানে হচ্ছে পরিবর্তন করা। কোশ্চেন থ্রি ফ্লোয়েড মানে হচ্ছে প্রবাহিত হওয়া, গাস্ট মানে প্রবাহিত হওয়া। তোমাদের জন্য শেষে একটা হোমওয়ার্ক আছে, ইউজিং, ইউজিংয়ের সিনোনিমটা তোমাদেরকে লিখতে হবে, এটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিলাম, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, হয়তো আমার কিছু কোশ্চেনের আনসার ভুল গেছে, তো ভুল গেছে মানে তোমরা আমার একদম অবহেলা করোনি আমাকে, যেগুলো যেগুলো ভুল গেছে অবশ্যই বলবে, কারণ আমার এখনও শেখার অনেক ফল্ট আছে, এখনও শেখা বাকি আছে, বুঝতে পারছো? হতে পারি আমি তোমার থেকে অনেক বয়সে বড় হতে পারি, তোমার থেকে পড়াশোনায় বেশি হতে পারি, কিন্তু এখনও মনে হয় কোথাও যেন একটা ভুল ভুল লাগছে বা কোথাও যেন শেখা এখনও বাকি আছে, তাই হয়তো আমার ভুলগুলো যাচ্ছে, বা নিজের মধ্যে এখনও কিছু ইমপ্রুভ করতে বাকি আছে, নিজেকে এখনও ঠিক করে চিনতে বাকি আছে, তাই হয়তো ভুলগুলো যাচ্ছে। অবশ্যই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেবে, যেগুলো ভুল যাচ্ছে অবশ্যই ঠিক করে দেবে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.